কথায় আছে না, জীবন আপনাকে কখন কোথায় কিভাবে নিয়ে যাবে সেটা আপনি নিজেও বুঝতে পারবেন না। তার জলজান্ত প্রমাণ হচ্ছে এই ভিডিওটা। এই যেমন আম খাওয়ার তীব্র আকাঙ্ক্ষা নিয়ে রাতের ট্রেনে করে রওনা হলাম রাজশাহীর উদ্দেশ্যে। ঘুম ভাঙতে সকাল সকাল চলে গেলাম রাজশাহী এবং সেখান থেকে একটা রিক্সা নিয়ে চলে গেলাম পদ্মা নদীর পাড়ে। সকাল সকাল ঠান্ডা হওয়ায় চোখ দুটো একদম ঠান্ডা হয়ে গিয়েছিল। আর এটা ছিল এমন একটা এক্সপেরিয়েন্স যেটা শুধু চোখ নয়, মনকেও ছুঁয়ে যাওয়ার মতো। এরপরে পদ্মার পাড়ের অলিগলি ঘুরে আমরা আবার রওনা হই আরেকটা জায়গার উদ্দেশ্যে, যেটা হচ্ছে রাজশাহীর বাঘা। বাঘা বাজারে পৌঁছে চা নাস্তা করে সেখানকার লোকাল ট্রান্সপোর্ট করে চলে যাই আরো একটি গ্রামে, যার নাম হচ্ছে কেশবপুর। আর এই গ্রামে আসার পরে আমার মনে হচ্ছিল আমি কোনো বিশাল আকৃতির আমের বাগানে চলে এসেছি। প্রত্যেকের বাড়িতে কিছু থাকুক আর না থাকুক আম গাছ থাকবেই এবং রাস্তার দুই ধারে সারি সারি আম গাছ। সত্যি কথা এ এক অন্যরকম অভিজ্ঞতা। আর রাজশাহীতে এসে থাকবো 2 দিন, আর 2 দিন কোথায় থাকবো সেটাও আমি আপনাদেরকে এখন দেখাবো। আমরা থাকছি এমন একটা বাড়িতে যেখানে মানুষ বসবাস করতো, বর্তমানে মানুষ থাকছে না, এবং এখানে মাটিরও ঘর আছে, ইনস্টাগ্রামের ভাষা যাকে এক কথায় বলে অ্যাস্থেটিক। আর আমরা 2 দিন থাকবো ওই ঘরটায়। এখানে পৌঁছে হাত মুখ ধুয়ে কিছুক্ষণ পরে আমরা চলে যাই আমের বাগানে। আর মেন উদ্দেশ্য আম খাওয়া। আর যে এলাকায় আম গাছ ফুল গাছের মতো লাগানো হয় সে এলাকার আমের বাগান কত বড় হতে পারে সেটা আপনারা জাস্ট ভিডিওতেই দেখুন। তবে দুঃখের বিষয় হচ্ছে সারাদিন বাগানে ঘুরেও কোনো পাকা আম পাইনি। কিন্তু পাকা আম না পেলেও কি হবে, এমন এক আম পেয়েছি যেটা কাঁচাই মিষ্টি লাগে। আর এই আমের নাম হচ্ছে বারি ফোর। আর এই 2 দিন কাটিয়েছি বিভিন্ন প্রজাতির আমের বাগানে ঘুরে ঘুরে। অবশ্য তাতে এক প্রকার ভালোই হয়েছে, অনেক প্রজাতির আমের নাম জানতে পেরেছি। যেমন
এটা হচ্ছে আমরুপালি আম, এটা হচ্ছে ল্যাংড়া আম, এটা হচ্ছে আশ্বিনী আম, এটা হচ্ছে হিমসাগর,
এটা হচ্ছে লকনা আম, এটা হচ্ছে দুধসর আম, এইটা হচ্ছে তোতাপুরি আম। তাছাড়াও আরো বিভিন্ন প্রজাতির আম পাওয়া যায় এইসব বাগানে, যা বলতে গেলে দিন শেষ হয়ে যাবে কিন্তু আমের নাম শেষ হবে না। তবে আপনাদের জন্য আছে একটি গুড নিউজ, আপনারা চাইলে পিউরোগ্রামের মাধ্যমে রাজশাহীর খাঁটি আম অর্ডার করতে পারবেন, যা বাগান থেকে চলে যাবে সরাসরি আপনার বাসায়। আর পিউরোগ্রাম যেহেতু আমার প্রতিষ্ঠান, তাই নিশ্চিতভাবে আপনারা অর্ডার করতে পারেন, প্রতারিত হওয়ার ভয় নেই। অর্ডার করার জন্য পিউরোগ্রামের ফেসবুক পেজে নক করতে পারেন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। কেশবপুর গ্রাম নিয়ে বলতে গেলে এক কথায় খুবই সুন্দর একটা গ্রাম, খুবই সাজানো গুছানো এবং নিরিবিলি। মজার বিষয় হচ্ছে বেশিরভাগ বাড়ির সামনে এরকম বিশ্রামের জায়গা থাকে, যেটা বেশ ভালো লেগেছে আমার কাছে। আমবাগানে ঘুরে ঘুরে কেটে যায় 2টা দিন, আর এই 2টা দিন আমি বেশ এনজয় করেছি গ্রামীণ এনভায়রনমেন্ট। সবশেষে এবার বিদায়ের পালা। আর আমি যেই গ্রামে ছিলাম এখান থেকে ঢাকার বাস সরাসরি সবসময় পাওয়া যায় না, যার কারণে একটা সিএনজি নিয়ে চলে গিয়েছিলাম লালপুর এবং সেখান থেকে আরো একটি সিএনজি নিয়ে চলে গিয়েছিলাম বনপাড়া, যেটা হচ্ছে নাটোরের মধ্যে। সো নাটোরের সুন্দর পরিবেশ দেখতে দেখতে চলে গিয়েছিলাম বাস স্ট্যান্ডে এবং সেখান থেকে চলে গিয়েছিলাম ঢাকায়।